আলাইকুম। আজকে আপনাদের জন্য তিনটি লেজার কাটের ড্রেস নিয়ে আসলাম। খুবই সুন্দর তিনটি কালার। এখন বর্তমানে সবচেয়ে আপডেট বা ভাইরাল যদি ড্রেস বলি সেগুলো হলো লেজার কাট। দেখুন তিনটি কালারই খুবই সুন্দর আর দামও পাবেন আমাদের কাছে রিজনেবল। তো আমি এখনই খুলে দেখাচ্ছি। প্রথমে এই কালারটা আমরা খুলে দেখাই। আমাদের পেজে অর্ডার করার জন্য ড্রেসের স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে। আপনার নাম, ঠিকানা ও ফোন নাম্বার দিয়ে দিবেন, তাহলে আপনার ড্রেস অর্ডার কনফার্ম হয়ে যাবে। এক টাকা অগ্রিম দিতে হবে না। ডেলিভারি বয়ের কাছে ড্রেস আসলে চেক করে দেন হলো আপনি পেমেন্ট করবেন। দেখুন ড্রেসটা দেখুন কত সুন্দরভাবে আপনার প্যানেলে কাজ করা, লেজার কাট এখন বর্তমানে আপডেট। দেখুন এটা পুরো কাজটা কিন্তু টিস্যুর উপরে করা। কালারটা দেখুন পুরোটা এমব্রয়ডারি কাজ করা, ফুল বডিতেও এমব্রয়ডারি কাজ করা আছে। দেখুন ফাইভ ডি ডিজিটাল প্রিন্ট। ওড়নাটাও পেয়ে যাবেন কাটওয়ার্কের ভিতরে। স্যালোয়ারটা আমি দেখা দিচ্ছি, স্যালোয়ারটা হলো আপনার সলিড কালার। ওড়নাটা দেখা দিচ্ছি। আর এই প্রত্যেকটা ড্রেসই আমরা ছবি তুলে আমরা পেজে আপডেট দিয়ে দেবো, ওখান থেকে আপনি দেখে নিয়ে। দেখুন ওড়নাটা দেখুন দুই পাশে কত সুন্দরভাবে কাটওয়ার্ক করা, কাটওয়ার্কগুলো দেখেন এবং কাজের কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দরভাবে। এটা কিন্তু একটা লাইট পার্পেল কালারের ভিতরে, lavender lavender colour, sorry lavender কালারের ভিতরে, এটা খুবই সুন্দর কালার। আমাদের কাছে পেয়ে যাবেন খুব রিজনেবল রিজনেবল প্রাইজে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। লেজার কাটের ড্রেস মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এটা আরেকটি ডিজাইন বা কালার দেখাচ্ছি, দেখুন কত সুন্দর কালার, এখানে দেখাই দিচ্ছি। আমরা ইনশাল্লাহ কোয়ালিটিফুল ড্রেস নিয়ে কাজ করব ইনশাল্লাহ। আমাদের কাছে ড্রেস পাবেন সবগুলো কোয়ালিটিফুল এবং আপডেট। কাজটা দেখুন আপনি এখানে যে কাজটা আছে প্যানেলের লেজার কাট কাজটা দেখুন কত সুন্দর নিখুঁতভাবে করা, এবং প্রিন্টটাও খুব সুন্দর। ফুল বডিতে এমব্রয়ডারি করা আছে এবং প্যানেলটা পুরো লেজার কাট করা। এটা ব্যাক পার্ট থাকবে প্রিন্টের, কোনো কাজ নাই। এটার ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা খুবই সুন্দর। এটা প্যান্টটা পেয়ে যাবেন এক কালারের ভিতরে। এটার ওড়নাও দুপাশে কাটওয়ার্কের কাজ করা আছে। আমাদের প্রতিটি লেজার কাটের ওড়না দুপাশে লেজার কাট করা, লেজার কাট না কাটওয়ার্ক করা আছে। সরি, দেখুন ওড়নাটা দেখুন পাঁচ হাত লম্বা, নামাজি ওড়না যেটাকে বলে। আর কাজের কোয়ালিটি খুব সুন্দর মাশাআল্লাহ। দাম মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। অর্ডার করতে হলে ড্রেসের স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেবেন। লাস্ট আরেকটি কালার আছে, ওটা আমরা দেখাই দিচ্ছি। দেখুন লেমন কালারের ভিতরে, লেমন আঙ্গুর কালার।
বর্তমানে সবচেয়ে আপডেট যদি কোনো কালেকশন হয়ে থাকে সেটা হলো লেজার কাট। দেখুন কত সুন্দরভাবে কাজ করে, কাজের ফিনিশিংটা দেখাবেন অবশ্যই। দাম মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। ড্রেস পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করে দিবেন। সেলোয়ারটা দেখা দিই, আমি ওনাটা খুলে দেখাচ্ছি। ওনাটা পেয়ে যাবেন কন্ট্রাস্টের ভিতরে, দেখছেন কত সুন্দর। তো আজ এই পর্যন্তই। আমাদের ড্রেস পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।